আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিমসো একশো পঁচিশ এমপিয়ার ব্যাটারি। এটা কিন্তু খুবই কোয়ালিটি। এটা হলো টানা দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এই যেখানে দেখতে পাচ্ছেন দুই বছরের ওয়ারেন্টি লেখা আছে রিমসো আইপিএস ব্যাটারি। এটা লং লাইফ, হাই-পারফরমেন্স এবং লো-মেনটেনেন্স। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ডিপ সাইকেল টিউবুলার পেলেট। এটা হলো ডিপ সাইকেল টিউবুলার ব্যাটারি। বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকছি। অলি ইলেকট্রনিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা বাংলাদেশের সুনামধন্যের সাথে এই ব্যাটারিগুলো পৌঁছে থাকছি। এটা কিন্তু খুবই কোয়ালিটি এবং ব্র্যান্ড কোম্পানি। আমাদের কাছে পাবেন একশো পঁচিশ অ্যাম্পিয়ার, একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার, একশো আশি অ্যাম্পিয়ার এবং দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সবচাইতে বড় দুইশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। আপনার চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আল্লাহ হাফেজ।